ওভারলোড বালি পাথর বোঝাই ডাম্পারকে আটকে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। শুক্রবার শিলিগুড়ি সংলগ্ন চম্পাসারি এলাকায় এই ডাম্পারগুলিকে আটকায় বিক্ষোভ দেখায় বাসিন্দারা। অভিযোগ, দিনের পর দিন এই ওভারলোড ডাম্পারকে ঘিরে এলাকায় পথ দুর্ঘটনা বাড়ছে। একাধিকবার পুলিশকে জানালেও কোনো পদক্ষেপ না করায় এদিন ডাম্পারগুলিকে আটকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Bureau report, Uttarbanga today 24।
দুর্গাপূজার আগেও আমরা বাম্পারদেরকে জানাচ্ছিলাম যে আন্ডারলোডে নিয়ে যাবে। এরা ওভারলোড ডালা থেকে 1.5 ফুট 2 ফিট করে মাল নিয়ে যায়, রাস্তার মধ্যে পড়ে ছাড়াই ছাড়াই নিয়ে যায়। সেই জন্য সকালবেলা স্কুটি, বাইক, সাইকেলগুলো অ্যাক্সিডেন্ট করে। এরা মানছি না কোনো কথাতে। আমরা লিখিতভাবে প্রশাসনকে জানাইছি, সে হয় না। রাত্রেবেলা এটা ওভার স্পিড চালায়, মানুষকে মানুষ বোঝে না, যে রাস্তা পায় তাকে উড়িয়ে চলে যায়। রাত্রেবেলা এটা গেট ভাঙিয়ে দিয়েছে, উড়িয়ে চলে গেছে, তাও আটকানো হয়েছে। তারপরে দেখি সব ডাম্পারগুলো ওভারলোড চলছে। প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন বলছে আসবে, আমরা সঠিক নির্ণয় নিব, সঠিক একটা কারবাই করব। কেউ কিছু করছে না। আমরা বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে আমাদেরকে, পুরো এলাকাবাসীকে বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। এদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন করুক, এদেরকে কথা দিক যে এরা আন্ডারলোডে চলবে, আমরা ছেড়ে দেব।